নাম্বার ওয়ান হচ্ছে আঠেরো তারিখ হচ্ছে আপনার ডুরান্ডের ডার্বি, এবং সেটা নিয়ে প্রচুর প্রত্যাশা, প্রচুর হাইপ রয়েছে। আজকে অনলাইনে টিকিট যখন বিক্রি শুরু হয় তার এক মিনিটের মধ্যে টোটাল টিকিট সোল্ড আউট। ডুরান্ডের ক্ষেত্রে বারে বারে দেখা যাচ্ছে একটা টিকিটের কৃত্রিম চাহিদা তৈরি হয়, সাধারণ ফুটবল প্রেমীরা টিকিট পায় না। আপনার কি মনে হয় যারা আয়োজক তাদেরকে আরও সতর্ক থাকা উচিত? গতবারও ঠিক একই ঘটনা ঘটেছে।
আমরা ওই মিটিংয়ে ছিলাম, যথাযথ যা যা বক্তব্য বলেছি, এখান থেকে টিকিট সেল করার কথা, অনলাইন ছাড়া অফলাইনে সেল করার কথা, এর বেশি তো আমাদের কাছে হাতে কিছু থাকে না যে আমরা এটা করব। তো এটা বলার পরেও যদি তারা অনলাইনে টিকিট সেল করে দিয়ে থাকে, আশা করব আমাদের যা কথা হয়েছিল সেই পরিমাণের টিকিট নিশ্চয়ই রেখেছে, যাতে অফলাইনে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।
আর।